জানলাতে কেউ বোম ফাটায় এবং সেটা আমি তখন ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমি একাই ছিলাম বিছানায়, ঠিক আমার পাশেই।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. Chakdah পৌরসভা ন নম্বর ওয়ার্ডের বুড়িমাতলায় শিক্ষকের বাড়িতে বোমা, হ্যাঁ, বোমার আঘাতে গুরুতর আহত শিক্ষক। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো যে গতকাল রাত ঠিক আনুমানিক বারোটা নাগাদ চাকদা পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বুড়িমাতলায় এক শিক্ষকের বাড়িতে বোমা মারার অভিযোগে ওই শিক্ষকেরই এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্তারিত খবর দেখুন Natun Bangla News পপুলারের পর্দায়।
চাকদায় শিক্ষকের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ, বোমার আঘাতে আহত শিক্ষক দ্বারস্থ চাকদা থানায়। সম্পত্তি নিয়ে বিবাদের জের রাতের অন্ধকারে স্কুল শিক্ষকের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি দুষ্কৃতীদের ঘটনায় আহত স্কুল শিক্ষক দ্বারস্থ চাকদা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, চাকদা থানার বুড়িমাতলা এলাকার বাসিন্দা অপূর্ব বিশ্বাস পেশায় স্কুল শিক্ষক। ধনিচ হাই স্কুলের শিক্ষক অপূর্ব বিশ্বাস, তার সাথেই তার শ্বশুর বাড়ির সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল তার শ্যালকের। তার অভিযোগ, গাংনাপুর থানার নাসিরকুল এলাকার বাসিন্দা সম্পর্কে শ্যালক সাগর বিশ্বাস। দীর্ঘদিন যাবৎ শ্বশুর বাড়ির সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল শ্যালক সাগর বিশ্বাসের সঙ্গে। ওই সম্পত্তি বিবাদের জেরে শনিবার গভীর রাতে তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করে তার শ্যালকের ছেলে। বোমার আঘাতে শিক্ষকের বাড়ির কাছে জানালা ভেঙে সেই কাঁচের আঘাতে গুরুতর আহত হয়েছেন ওই শিক্ষক। রাতে আহত শিক্ষককে তার পরিবারের সদস্যরা তড়িঘড়ি নিয়ে যায় চাকদা স্টেট জেনারেল হাসপাতালে, সেখানেই চলে তার চিকিৎসা। এরপরই রবিবার সকালে আক্রান্ত শিক্ষক চাকদা থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। অভিযোগ পেয়েই তদন্ত শুরু করে চাকদা থানার পুলিশ। তদন্তে নেমে অভিযোগের ভিত্তিতেই অভিযুক্ত শ্যালকের ছেলে সৌম্য বিশ্বাসকে গ্রেপ্তার করেছে চাকদা পুলিশ। পাশাপাশি রবিবার সকালেই ধৃতকে পাঠানো হয় কল্যাণী মহকুমা আদালতে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই বোম ফাটার ফলে জানালার কাঠ ভেঙে যায় এবং যেগুলো কাঁচ ভেঙে যায়, পাশের কাঁচগুলো, পাশের আরেকটা জানালার কাঁচ সম্পূর্ণই ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার ফলে বোমের কিছু অংশ ঘরের মধ্যে ঢুকে যায়, ঢুকে গিয়ে আগুন ধরে যায় মশারি এবং বিছানার চাদরে। আমি তো ঘুমন্ত অবস্থায় থাকার ফলে কিছু বুঝতেই পারিনি, হতভম্ব হয়ে গেছিলাম। কিছুক্ষণ সময় লেগেছে আমার বুঝতে। আমি লাফ দিয়ে নিচে নেমে পড়েছি, দেখছি কাঠ ফাট ছুটে চলে আসছে সব। তখন এরা ছেলেরা উপরে ছিল, ওরাও বুঝতে পারেনি যে এখানেই ঘটেছে ঘটনাটা। কয়েক মিনিট পরে ওরা নেমেছে, নামার পরে ঘটনার বিভৎসতা দেখলাম, মানে একটা ফাড়া গেছে আর কি। কালকে ঈশ্বরের কৃপায় এই যাত্রা রক্ষা পাওয়া গেছে।
এই ঘটনা কারা ঘটালো বা কে ঘটালো?
এটা তো বলা মুশকিল। অ্যাকচুয়ালি আমার কোনো নিজস্ব শত্রু, আমার শত্রু থাকার কথা নয়। আমার কোনো শত্রু থাকতে পারে এটা আমি ভাবতেও পারি না। সেটা এই পাড়ার লোকও বলবে, আমার স্কুলেও বলবে যে
না, পারিবারিক বিবাদের জেরে কি হয়েছে? দেখুন, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সে আপনার রিলেটিভ শুনতে পাচ্ছি।
সেটা হতে পারে। এখন ওদের সম্পত্তির কিছু একটা সমস্যা আছে, সমস্যাটা কিন্তু নেই, সম্পত্তি পঁচানব্বই শতাংশই তাকে দিয়ে দেওয়া হয়েছে, বাকি পাঁচ শতাংশ রাখা হয়েছে। ওর দিদি বলেছে যতদিন মা বেঁচে আছেন, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, মা বেঁচে আছেন ততদিন থাক, মার অবর্তমানে তোকে দিয়ে দেবো। এখন তার সমস্যা হচ্ছে ওটুকু এই মুহূর্তেই দরকার, এইটাই প্রবলেম। এটা কোনো সমস্যাই না, সম্পত্তি নিলে তো সমস্যা হবে। ওর দিদি বা আমি কোনোদিনই সম্পত্তি নেবে কথা বলিনি, এটাই দুঃখের। সম্পত্তি নিলে গণ্ডগোল হয়, সমস্যা হয় শুনেছি, কিন্তু না নিয়েও যেটা সমস্যা হয় এটা মানে এটা আনএক্সপেক্টেড।
আপনার শ্বশুরবাড়ি কোথায়?
আর বলি আরও শ্বশুরবাড়িতে তো কি যেন নাসেরকুলি জায়গাটা, গাংনাপুর থানা, ওই গাংনাপুরে ওরা ওখানেই থাকে, এক পুত্র নিয়ে থাকে।
আপনার শালা কি ওখানেই থাকে?
ওই গত কয়েক মাস ধরে জুন মাস থেকে তার ব্যক্তিগত ফেসবুকে আমার সম্বন্ধে উল্টো পাল্টা যা লেখা মানে লিখছে, পোস্ট করছে, যেটা সর্বত্র এখন চাকদার সবাই জানে, স্কুলেও জানে, সেগুলোকে আমি ইগনোর করেছি। লিখুক, কী হবে, লোকে জানলে যেটা সত্যি সেটা সত্যিই হবে। কিন্তু তাই বলে যখন ওইটাই সাকসেস হলো না তখন কি কিছু করতে চাইলো সেই ব্যাপারটা বুঝতে পারলাম না।
না, কালকে রাত্রে কি মানে আপনার শালা ছিল, মানে সে তাকে দেখেছিলেন? মানে
সেইটা আমি ক্যামেরার সামনে বলবো না, আমার তো সিসি ক্যামেরা আছে, এগুলো আমি যা প্রয়োজনীয় না আমি কিছু বলবো না, প্রয়োজনীয় যে তথ্য অফিসারদের আমি দিয়েছি।
ও সিসি ক্যামেরা কোনো দৃশ্য ধরা পড়েছে দিয়েছে। তা এই ঘটনায় একজনকে তো গ্রেপ্তার হয়েছে, সেটা হচ্ছে আপনার শালা। এই নিয়ে কি বলবেন?
আমি জানি না, পুলিশ অফিসার আমাকে ইনফর্ম করেননি।
আপনি কোনো লিখিত অভিযোগ করেননি?
হ্যাঁ, লিখিত অভিযোগ তো করেছি, না নাম বলবো না এখানে, অফিসার মানা করেছেন।
কার বিরুদ্ধে করেছেন?
সেক্ষেত্রে আপনি একজন শিক্ষক মানুষ, তা সেক্ষেত্রে রাত্রিবেলায় তো একটা আইন শৃঙ্খলা নিয়ে তো প্রশ্ন উঠছে। তার কারণ রাত বারোটায় এরকম একটা শিক্ষকের বাড়িতে গাংনাপুর থেকে কেউ এক যুবক বোম নিয়ে এসে ডাইরেক্ট বোম চার্জ করছে, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। কি বলবেন?
প্রশাসন কালকে তাৎক্ষণিকভাবে খুবই তৎপর ছিলেন। তারা তাদের মতন করে, যেমন আমাকে, আমার তো বাড়িতে তিনজন, আমি, আমার ছেলে, আমার স্ত্রী, এই মুহূর্তে তারাই আমাকে হাসপাতালে নিয়ে যায়, ওখানে ট্রিটমেন্ট করায়, তারাই আমাকে গার্ড করে অনেকক্ষণ ছিল। এবং সেই পুলিশের টিমের মধ্যে আমার কিছু ছাত্রও ছিল যারা থানায় কাজ করে। সবাই আর কি ব্যাপারটা নিয়ে মানে অবাক হয়েছে। পাড়া প্রতিবেশীও যারা রাতে এসেছিলেন তাদেরও একটা প্রশ্ন, আপনার বাড়িতে বোম? মানে এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই।
এখন আপনার দাবি?
আমার দাবি হচ্ছে যাতে নিরাপত্তা সহকারে বাস বাস করতে পারি, এটাই আর কি।
নাম?
আমার নাম অপূর্ব বিশ্বাস, আমি ধরিচা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো।